হে এভরিওয়ান, বর্ণালী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজ চলে এলাম একটা ছোট্ট বিয়ে বাড়ি minivlog নিয়ে। তো দেখো আমরা রেডি হয়ে নিয়ে নিয়েছি, তো এখন বসে গেছি গাড়িতে, তো যাব একটু বিয়ে বাড়ি। তো তোমরা তো জানোই এখন বিয়ের মরশুম, চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে। তো আমরা বেরিয়ে পড়েছি আর রাস্তায়ও প্রচুর জ্যাম ছিল, কারণ প্রচুর বিয়ের ডেট ছিল। তো যাই হোক আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো দেখো কত সুন্দর লাগছিল বিয়ে বাড়িটা, বেশ আলোয় আলোকিত লাগছিল। আর বিয়ে মানে তো এই নাচ গান মজা আনন্দ থাকবেই। তো দেখো লোকও হয়েছে প্রচুর, তো লোকের ভিড়ও ছিল। তো তার মাঝখান দিয়ে আমরা গুটি গুটি পায়ে ভিতরে যাচ্ছিলাম। এরপর তোমাদেরকে একটু মেয়ের জিনিসপত্রগুলো দেখিয়ে নিলাম। তো দেখো আর ব্রাইডের এখানে এসে গেছি, আর এখানে এসে দেখি প্রচুর ভিড় ব্রাইড। আর তোমরা তো জানোই বিয়ের দিন ব্রাইডের কাছে ভিড় হবেই। এই যে ব্রাইড তার মা বাবার সাথে ফটো একটা উঠছিল, তো বেশ ভালো লাগছিল এই দিনগুলো দেখে। আমারও বিয়ের দিনের কথা খুব মনে পড়ছিল। তো যাই হোক ব্রাইডকে দেখে আমরা এখন চলে যাচ্ছি স্টার্টারের দিকে। তো খাওয়া দাওয়া তো করতে হবে, বিয়ে বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া না করলে কি হয়। তো যাই হোক দেখো আমরা খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি স্টার্টারের এখানে। তো এখানে ছিল ফুচকা, ছিল কফি আর ছিল পকোড়া। তো আমরা কফিটা খাইনি, কারণ আমার কফি খেলে জিভ পুড়ে যায় ও, তো ওই জন্য আমি কফিটা স্কিপ করে গিয়েছি। তো এরপর ফুচকা ছিল, ফুচকাটাও আমি খাইনি। তো পকোড়া খেয়ে আমরা এখন চলে এসেছি মেইন কোর্সের দিকে। তো দেখো এত ভিড় ছিল এখানে যে প্রচুর ভিড় ছিল। তো যাই হোক তার মাঝখান দিয়েও ঢুকেও আমরা একটা সিট নিয়ে নিয়েছি। তো আর আমাদের পাশেই আরও একটা ব্যাচ বসেছিল, তো সেখানেও খাওয়া দাওয়া হচ্ছিল। তো যাই হোক আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, বেগুনি, এরপর ছিল পাবদা মাছ, মুড়ি ঘন্ট, কাতল কালিয়া, তো এরপর ছিল পোলাও, তারপর ছিল মাটন। তো যা হয় বিয়ে বাড়িতে। তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর দেখো পুচকু এখানে খাচ্ছে, তো সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করে বেশ এনজয় করলাম। তো যাই হোক শেষে ছিল আমাদের দই আর ছিল চাটনি, আর মিষ্টিটা তো আমি খাইনি, কারণ মিষ্টি আমার ভালো লাগে না। তো এরপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা কমেন্টে জানিও। টাটা আজকের মতো। হে এভরিওয়ান, বর্ণালী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজ চলে এলাম একটা ছোট্ট বিয়ে বাড়ি minivlog নিয়ে। তো দেখো আমরা রেডি হয়ে নিয়ে নিয়েছি, তো এখন বসে গেছি গাড়িতে, তো যাব একটু বিয়ে বাড়ি। তো তোমরা তো জানোই এখন বিয়ের মরশুম, চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে। তো আমরা বেরিয়ে পড়েছি আর রাস্তায়ও প্রচুর জ্যাম ছিল, কারণ প্রচুর বিয়ের ডেট ছিল।
তো যাই হোক, আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো দেখো কত সুন্দর লাগছিল বিয়ে বাড়িটা, বেশ আলোয় আলোকিত লাগছিল। আর বিয়ে মানে তো এই নাচ গান মজা আনন্দ থাকবেই। তো দেখো লোকও হয়েছে প্রচুর, তো লোকের ভিড়ও ছিল। তো তার মাঝখান দিয়ে আমরা গুটি গুটি পায়ে ভিতরে যাচ্ছিলাম। এরপর তোমাদেরকে একটু মেয়ের জিনিসপত্রগুলো দেখিয়ে নিলাম। তো দেখো, আর ব্রাইডের এখানে এসে গেছি। আর এখানে এসে দেখি প্রচুর ভিড় ব্রাইড। আর তোমরা তো জানোই বিয়ের দিন ব্রাইডের কাছে ভিড় হবেই। এই যে ব্রাইড তার মা বাবার সাথে ফটো একটা উঠছিল, তো বেশ ভালো লাগছিল এই দিনগুলো দেখে। আমারও বিয়ের দিনের কথা খুব মনে পড়ছিল। তো যাই হোক, ব্রাইডকে দেখে আমরা এখন চলে যাচ্ছি স্টার্টারের দিকে। তো খাওয়া দাওয়া তো করতে হবে, বিয়ে বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া না করলে কি হয়। তো যাই হোক, দেখো আমরা খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি স্টার্টারে এখানে। তো এখানে ছিল ফুচকা, ছিল কফি আর ছিল পকোড়া। তো আমরা কফিটা খাইনি, কারণ আমার কফি খেলে জিভ পুড়ে যায় ও, তো ওই জন্য আমি কফিটা স্কিপ করে গিয়েছি। তো এরপর ফুচকা ছিল, ফুচকাটাও আমি খাইনি। তো পকোড়া খেয়ে আমরা এখন চলে এসেছি মেইন কোর্সের দিকে। তো দেখো এত ভিড় ছিল এখানে যে প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, তার মাঝখান দিয়েও ঢুকেও আমরা একটা সিট নিয়ে নিয়েছি। তো আর আমাদের পাশেই আরও একটা ব্যাচ বসেছিল, তো সেখানেও খাওয়া দাওয়া হচ্ছিল। তো যাই হোক, আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, বেগুনি, এরপর ছিল পাবদা মাছ, মুড়ি ঘন্ট, কাতল কালিয়া, তো এরপর ছিল পোলাও, তারপর ছিল মাটন। তো যা হয় বিয়ে বাড়িতে। তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর দেখো পুচকু এখানে খাচ্ছে, তো সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করে বেশ এনজয় করলাম। তো যাই হোক, শেষে ছিল আমাদের দই আর ছিল চাটনি, আর মিষ্টিটা তো আমি খাইনি, কারণ মিষ্টি আমার ভালো লাগে না। তো এরপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা কমেন্টে জানিও। টাটা আজকের মতো।